দেশের হালচাল কি এখন রাজনীতি কোন দিকে যাচ্ছে বা দেশটাই কোন দিকে যাচ্ছে আমার কাছে মনে হয় বাংলাদেশ এখন অন্তত কিছুটা হলো নির্বাচনমুখী হওয়ার চেষ্টা করছে এবং রাজনৈতিক দলগুলো তারা তাদের বিভিন্ন বিভিন্ন দাবি থাকতে পারে এক দলের সাথে আরেক দলের দাবির ভিন্নতাও থাকতে পারে কিন্তু মোটামুটি সকল রাজনৈতিক দলই কিন্তু নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে একই সঙ্গে আমরা সরকারকেও খুব পরিষ্কার এবং ব্যর্থহীন ভাষায় বলতে শুনছি ফেব্রুয়ারির পরে আমরা আর একদিনও থাকতে চাই না দ্য মেসেজ ইজ ভেরি লাউড অ্যান্ড ক্লিয়ার কেউ যদি মনে করে নির্বাচনটা তারা বাঞ্চাল করতে চায় কেউ যদি মনে করে নির্বাচন ঘিরে কোনো রকম ষড়যন্ত্র করতে চায় আমার মনে হয় যে সেটা হয়তো বা খুব একটা সফল হবে না বাট অ্যাট দ্য সেম টাইম এটাও আমাদের মাথায় রাখতে হবে মানুষ কিন্তু পুরোপুরি বিশ্বাস করছে না আপনি নিশ্চয়ই খেয়াল করছেন চায়ের দোকানে কান পাতলে কিংবা গণপরিবহনে যখন আমরা চড়ি একটা ফিস ফাঁস শোনা যায় নির্বাচন কি সত্যি হবে ফেব্রুয়ারি থেকে নির্বাচন হবে অনেকে তো আমাদের কাছে জিজ্ঞেস করে এক্স্যাক্টলি তো এক ধরনের অনিশ্চয়তা মানুষের মধ্যে আছে কিন্তু মানুষকে অ্যাসর করার দায়িত্ব কিন্তু সরকারের একটা নির্বাচনমুখী বাংলাদেশ একটা পরিবেশ যাতে বোঝা যায় কান পাতলে কিংবা চারপাশে একটা আবহাওয়া থেকে যেই আভাসটা পাওয়া যায় সেটা তৈরি করবার দায়িত্ব সরকারের আপনার ব্যস্ততা এখন কি নিয়ে আমি আমার কনস্টিটুয়েন্সি নিয়ে অসম্ভব ব্যস্ত আমি অলমোস্ট এভরি উইক চার থেকে পাঁচ দিন কনস্টিটুয়েন্সিতে থাকি হয়তো রবি সোমবার আসি কারণ আমার কোর্ট থাকে এখন তো কোর্টে ভ্যাকেশান সো ভ্যাকেশানে কোর্ট তিন দিন খোলা খোলা থাকে সপ্তাহে ওই সময়টা আমি আসি কোর্টটা জাস্ট করি মামলা থাকলে করি তারপরে আবার আমি আমার এলাকায় কিন্তু আপনার তো আসলে রাজনীতিবিদ হওয়ার কথা ছিল না কারণ আপনার বাবার স্বপ্ন ছিল আপনি শিক্ষক হবেন এবং আপনি রাজনীতি থেকে দূরে থাকবেন এবং কিন্তু আপনি রাজনীতিবিদ হলেন কেন ভাগ্য একদমই ভাগ্য বিকজ আমার বাবা মারা যান দু সালে ওই সময় পর্যন্ত কিন্তু আমি ফুল টাইম প্র্যাকটিশনার এবং এমনই প্র্যাকটিস করতাম আমি যে সকাল সাতটার থেকে রাত বারোটা আমি কোর্ট চেম্বার এর এর বাইরে আমার আর কোনো লাইফ ছিল না এবং আমাকে উদাহরণ দেয়া হতো যে মেয়েরা যে এত সিরিয়াসলি প্র্যাকটিস করতে পারে ওই সময় কিন্তু এত মেয়েরা ব্যারিস্টারও হয়নি হ্যাঁ আপনি দেখেছেন সো ওইখান থেকে আসলে ওয়ান এইটি ডিগ্রি ঘুরে পুরো প্র্যাকটিস একপাশে সরিয়ে আমি যে পলিটিক্সে আসব। এইটা আমি মনে করি পুরাটাই ভাগ্য ভাগ্যের উপরে তো আসলে কারো হাত থাকে না আসার পরে কি দেখলেন রাজনীতির মাঠ কি মানে খুবই সহজ সরল মানে নাকি ভীষণ কর্দমাক্ত এবং এটা আমার মনে হয় যে আমরা আরও বেশি কর্দমাক্ত এখন করে ফেলেছি ধরুন একজন মানুষকে আপনি পলিটিশিয়ান যদি সে হয় এবং একজন মানে যার সম্ভাবনাময় পলিটিশিয়ান যাকে আমরা বলি তাকে আপনি সকলভাবে নিজের দল থেকে এবং দয়লের দলের বাইরে প্রতিপক্ষ যারা আছে দুই তরফে তাকে প্রতিনিয়ত একটা লড়াই চালাতে হয় এবং আপনি যদি পুরুষ হন আপনার বিরুদ্ধে মামলা মিথ্যা মামলা জেল গুম করা আপনাকে নিয়ে গিয়ে যে কোনো রকম ফিজিক্যাল টর্চার করা এগুলো বাংলাদেশে খুব স্বাভাবিক এবং আপনি যদি নারী পলিটিশিয়ান হন যার আনফর্চুনেটলি কিছু মেধাও থাকবে এবং আরও আনফর্চুনেটলি যে মুখের উপর সত্য কথা বলবে তাকে থামানোর কায়দা কী এখন মেয়ে একটা মেয়েকে আপনি মিথ্যা মামলায় কারাগারে ধরে নিয়ে গেলে সারা পৃথিবী জুড়ে মানবাধিকার সংস্থাগুলো আপনার উপরে আঙুল তুলবে এবং দেশের মানবাধিকার সংস্থাও খুব খারাপভাবে দেখবে এবং দেশের সাধারণ মানুষও যারা হয়তো আপনার পক্ষেরই শক্তি তারাও কিন্তু একজন মেয়েকে নিয়ে জেলে পুড়ে ফেলা খুব ভালো চোখে দেখবে না সো একটা মেয়েকে লাঞ্ছিত করবার সবচেয়ে সহজ উপায় হলো তাকে ক্যারেক্টার অ্যাসিসিনেট করা এবং বাংলাদেশে এখন পরস্পরের ক্যারেক্টার অ্যাসিসিনেশনের একটা সব চলছে সো এটার মধ্যে দিয়ে আমাকে যেতে হয় যেতে হচ্ছে এই ক্যারেক্টার অ্যাসোসিনেশনের মহোৎসবটা আমরা দেখি বেশিরভাগ হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে সেই ক্ষেত্রে সেটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করেন না করে আমি পাত্তাই এখন সবাই যে আমার মতন এরকম হবে তা তো না এটা খুব কঠিন কারণ আমরা দেখি যে এই ধরনের বুলিংয়ের বুলিংয়ের শিকার হয়ে অনেকে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ছেড়ে দেয় অনেকে সুইসাইড করে ফেলে সো ইট ইজ নট ভেরি ইজি টু হ্যান্ডেল বাট আই জাস্ট ডোন কেয়ার আমার আমার গায়ে লাগে না আপনার সম্পর্কে অনেকেই নানা রকম বিভিন্ন ধারণা তৈরি করে এবং অনেকেই বলার চেষ্টা করেন এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করেন যখন আপনি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেন এবং এও কথা বলতে শুনেছি অনেকেই এবং এটা বড় রাজনৈতিক মানে নেতা এখন অনেক বড় রাজনৈতিক নেতা নতুন দল করছেন তারা অনেকেই বলেন যে আপনি আওয়ামী লীগের বা বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক দেখুন আমি যখন আওয়ামী লীগের সময় গণতন্ত্রের পক্ষে কথা বলেছি ভোটের অধিকারের পক্ষে কথা বলেছি বাক স্বাধীনতার পক্ষে বলেছি আইনের শাসন বা ন্যায় বিচারের পক্ষে বলেছি বৈষম্যহীন বাংলাদেশের কথা বলেছি আওয়ামী লীগের ভয়াবহ লুটপাট নিয়ে বলেছি তখন আজকে যারা আমাকে আওয়ামী লীগের সম্পাদক বলছেন তারা আমাকে পূজা করতেন হ্যাঁ এবং তখন আমি আওয়ামী লীগের চোখে ছিলাম আই এর এজেন্ট আমেলেগের চোখে ছিলাম পাকিস্তানের চর আমেলেগের চোখে ছিলাম রাজাকার রাজাকার অবশ্য আমাকে বলা কঠিন কারণ আমার বাবার একটা খুব শক্ত পরিচয় আছে বাট রাজাকারের সমর্থক বলা যায় আমি সেগুলো শুনেছি আজকেও কিন্তু আমি ঠিক একই কথা বলছি দেখুন আমার কথার কিন্তু পরিবর্তন হয়নি আমি সেই নির্বাচনের পক্ষে বলছি আমি সেই আইনের শাসনের পক্ষে বলছি আমি মবের বিপক্ষে বলছি আমি প্রত্যেকের বিরুদ্ধে এবং মামলা হওয়ার কথা বলছি ধরুন আফজাল আপনি ব্যাংক লোপাটের সঙ্গে যুক্ত আমি কথার কথা বলছি কিন্তু আপনার বিরুদ্ধে তিনশো দুইয়ের মামলা দিয়ে দিল সেটার বিরুদ্ধে একজন সচেতন নাগরিক এবং একজন আইনজীবী হিসেবে আমার আওয়াজ তোলাটা আমি মনে করি আমার ফরজ এটা আমার তুলতেই হবে সো এখন তারা যাদের আমার কথা ভালো লাগছে না অর্থাৎ যারা এখন আওয়ামী লীগের আসনে গিয়ে বসেছে তাদের চোখে আমি রয় এজেন্ট তাদের চোখে আমি ভারতের দালাল তাদের চোখে আমি আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক সো এটা না আসলে আপনি কোথায় বসে আছেন তার উপর নির্ভর করছে আপনি সব কিছুকে কিভাবে দেখছেন সো আমরা দেখি যারা ক্ষমতার কাছাকাছি থাকে বা ক্ষমতার হাওয়াটা যাদের গায়ের উপরে যায় তাদের কখনোই আমার কথা পছন্দ হয় না আমি কিন্তু কনস্ট্যান্টলি একই কথা বলছি কিন্তু আপনি আসলে আপনার চেয়ারটা কোন দিকে ঘুরিয়েছেন তার উপর নির্ভর করবে আপনি আমাকে কি চোখে দেখছেন শুধু আপনি না আমরা দেখলাম যে বিএনপিকেই বলার চেষ্টা করা হচ্ছে বা এই ন্যারেটিভটা দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে যে বিএনপি ভারতপন্থী একটি দল এবং এটিতে এটি বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে আসলে লাভটাকা বিএনপিকে ভারতপন্থী দল প্রমাণ করে লাভটা তাদের যারা সত্যি সত্যি বাংলাদেশে একটা ভারতপন্থী শাসন দেখতে চায় আচ্ছা কিভাবে বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি অস্থিতিশীল অবস্থা তৈরি করা যাবে বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি বিদ্বেষ এবং ঘৃণার চাষ করা যাবে বাংলাদেশে এই মুহূর্তে যত বেশি অনৈক্য তৈরি করা যাবে তত বেশি সম্ভাবনা তৈরি হবে যে বাংলাদেশ আরেকবার গণতন্ত্রের পথে উত্তরণ ঘটাতে পারবে না তত বেশি সম্ভাবনা তৈরি হবে মানুষ তার জনপ্রতিনিধি নির্বাচন করতে পারবে না তত বেশি সম্ভাবনা তৈরি হবে বাংলাদেশে একটি অনির্বাচিত সরকার সেটি এই সরকারও হতে পারে সেটি আরেকবার নতুন করে আরেকটি অনির্বাচিত সরকারের খপ্পরেও বাংলাদেশ পড়তে পারে সো এইগুলো যত বেশি হবে তত বেশি সুযোগ তৈরি হবে ভারতের বাংলাদেশের রাজনীতিতে ইন্টারফেয়ার করা তত বেশি সুযোগ হবে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে আরেকবার শক্তভাবে প্রতিষ্ঠিত হওয়া আপনি দেখুন আওয়ামী লীগের প্রথম দিককে এক ধরনের হতচকিত ব্যাপার ছিল তারা ভয় পেয়ে গিয়েছিল তারা বুঝতে পারছিল না তারা কি করবে কিন্তু যখন দেখল যে এই সরকারটি এবং রাজনৈতিক দল যারা মাঠে ক্রিয়াশীল সেই সঙ্গে সেই সকল ইউটিউবার যারা বাংলাদেশকে কিছুতেই স্থিতিশীল দেখতে চায় না তাদের একটা সম্মিলিত প্রচেষ্টায় বাংলাদেশ ক্রমেই মবের রাজত্বে পরিণত হলো এবং তার ফলশ্রুতিতে মাফ চাওয়া কিংবা দুঃখিত হওয়া তো দূরেই থাক আমরা এখন দেখতে পাচ্ছি আওয়ামী লীগের মিছিল দৈর্ঘ্যে এবং প্রস্থে আরও অনেক বড়ো হচ্ছে সো আপ যারা চায় বাংলাদেশে সত্যিকার অর্থেই ভারতের একটা শক্ত নজরদারি ভারতের একটা সমর্থিত সরকার থাকুক তারাই এই ধরনের বিভেদ ঘৃণা এবং অস্থিতিশীলতা তৈরির চেষ্টা কর যেই ঐক্যটা তৈরি হয়েছিল পাঁচ আগস্টকে কেন্দ্র করে সেটির আমরা দেখলাম যে এই চোদ্দ মাসে অনেক ক্ষেত্রে মলিন হয়ে গেছে এখন যে দলগুলো তার তার নিজের এজেন্ডা নিয়ে ব্যস্ত হয়ে গেল তাহলে জুলাইয়ের চেতনাটার কি হবে দেখুন জুলাইয়ের চেতনাটা না খুব বিচ্ছিন্ন কিছু না আমরা বৈষম্যের বিরুদ্ধে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই লড়াই সংগ্রাম করেছি আমাদের যদি মনে থাকে সত্তরের নির্বাচনের আগে পূর্ব পাকিস্তান ছেয়ে গিয়েছিল একটা পোস্টারে সোনার বাংলা শ্মশান কেন সেখানে দুটো ভাগ দেখানো হয়েছে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান পশ্চিম পাকিস্তানে কি পরিমাণ সম্পদ এবং অর্থ তারা জমা করছে তার একটা তুলনামূলক চিত্র তুলে ধরা হয়েছিল যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি সো এই যে শোষণ বঞ্চনা এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই এটা কিন্তু আমাদের সেই পুরনো আমল থেকে শুরু হয়েছে সো আমি না এই কারণে একাত্তর থেকে চব্বিশের চেতনাকে খুব আলাদা করে দেখতে পারি না সেই সাম্য সেই মানবিক মর্যাদা সেই সামাজিক ন্যায় বিচার এই লড়াইটা আমাদের বহু পুরাতন এটারই ধারাবাহিকতা চব্বিশে আমরা দেখেছি তবে চব্বিশে আমাদের এক ধরনের প্রতারণার ফিলিং হয়েছে বিশেষ করে আমি নিজে তো মাঠে ছিলাম আমার বাড়ি ভাঙচুর হয়েছে আমার বাড়ির সামনে মব ক্রিয়েট করে আমাকে ভয় দেখানো হয়েছে আমি ফেসবুক লাইভে জীবনে একবারই এসেছিলাম সেটা হলো তিন তারিখ রাতে আমার যদি ভুল না হয় তেসরা অগস্ট রাতে আমার বাড়ির সামনে মব তৈরি করে একটা ভীষণ গোলমালের চেষ্টা হয়েছে সো আমি খুব কাছ থেকে অভ্যুত্থানটাকে দেখেছি অংশ নিয়েছি ধারণ করেছি ঝুঁকি নিয়েছি আমার মতন পরিচিত কোনো মুখ কিন্তু তখন পথে নামে নাই রাজনীতিবিদদের কেউ হ্যাঁ সো আমার ঝুঁকিটা অনেক হাই ছিল অনেক স্টেকটা অনেক হাই ছিল কিন্তু আমি না একটা সত্যিকারের রাজনীতি বদলের স্বপ্ন দেখেছিলাম সে কারণে আপনি লক্ষ্য করবেন আমি কিন্তু অভ্যুত্থানের পরে আমি আমার নিজের দলেরও অনেক সমালোচনা ওপেনলি করেছি বিকজ আমি সত্যিকার অর্থে পলিটিক্যাল কালচারের পরিবর্তন চেয়েছিলাম এবং সেটাকে আমি আমার মধ্যে দিয়ে ধারণ করেছি আমার আগের বক্তব্যগুলো যদি আপনি দেখ নিশ্চয়ই আপনি জানেন আপনার সাথে বহু শো করেছি আমার পনেরো বছরের বক্তব্যের সাথে আমার গত এক বছরের বক্তব্যের আপনি তেমন কোনো পার্থক্য খুঁজে পাবেন না তখনও আমি যা লড়াই চালিয়ে গেছি যার বিরুদ্ধে যেই কাঠামোর বিরুদ্ধে আমি একা চালিয়ে গেছি এবং গত এক বছর আমি আরও বেশি একা হয়ে গেছি আফজাল বিকজ আমি পনেরো বছরে আমি আমার শত্রু চিহ্নিত করতে পেরেছিলাম আমি চিহ্নিত করতে পেরেছিলাম যে কোন গোষ্ঠীটা আসলে মানুষের অধিকার হরণ করে টিকে থাকছে আমি চিহ্নিত করতে পেরেছিলাম যে কোন গোষ্ঠীটার বিরুদ্ধে আমাকে লড়াই চালাতে হবে কিন্তু এখন আমি না একটা নতুন বাস্তবতার মুখোমুখি হয়েছি জামাত যেভাবে বা শিবির যেভাবে আওয়ামী লীগের ভিতরে ভিতরে প্যানিট্রেট করেছে আপনি কি মনে করেন শিবির বা জামাত বিএনপির ভেতর প্যানিট্রেট করেনি করেছে তারা প্রত্যেকটা বড় দলের ভেতরেই প্যানিট্রেট করেছে সো এই লড়াইটা এখন ভিতরে বাহিরে সমান হয়েছে আমার জন্য সো আমাকে প্রতি মুহূর্তেই এখন ইনস অ্যান্ড আউট লড়াই করতে হয় কিন্তু অনেকেই বলছেন যে এই যে জামাতের প্রসঙ্গটা যেহেতু আনলেন এবং আপনি বললেন যে চব্বিশে প্রতারিত একটা ফিল আপনি অনুভব করেন এই দায়িত্বটা কার বা এই দায়টা কার ব্যর্থতাটা কার এবং এই রিলিভেন্ট একই প্রশ্ন কিন্তু এনসিপির নেতা গণভূতের অন্যতম নায়ক নাহিদ ইসলামে বলছিলেন যে বেশ কয়েকজন উপদেষ্টার কে উপর বিশ্বাস করে তারা প্রতারিত হয়েছেন এর দায়টা সকলকেই দিতে হবে বিশেষ করে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা বড় দায় দেব। কেন দেব এক হলো নেপালেও কিন্তু আমরা এরকম একটি অভ্যুত্থান দেখেছি শ্রীলঙ্কাতেও কিন্তু আমরা অভ্যুত্থান দেখেছি আমরা কিন্তু সেখানে দেখি নাই ছাত্র জনতাকে ক্ষমতার কাছাকাছি নিয়ে আসবার চেষ্টা করা আমরা কিন্তু সেখানে দেখি নাই যে সুশীলা কার্কি বলছেন আমাকে ছাত্ররাই বসিয়েছে তারা আমার নিয়োগকর্তা অর্থাৎ আপনি এই যে ২২ থেকে ২৫ বছরের ছেলেদেরকে ক্ষমতার সাথ দিলেন তাদেরকে অভূতপূর্ব অর্থনীতি মানে অভূতপূর্ব অর্থনৈতিক একটা মানে সুবিধা লাভের সুযোগ তৈরি করে দিলেন অর্থাৎ তাদেরকে আপনি নৈতিক স্খলনের অনেকগুলো সুযোগ তাদের সামনে এনে হাজির করলেন এবং সেই সুযোগটা অনেকগুলো তরুণের সম্ভাবনাকে নষ্ট করে দিয়েছে এই যে আজকে এনসিপির এই হাল হয়েছে যে ডাকসু নির্বাচন বা ডাকসু নির্বাচন যেটা যেখান থেকে আসলে তারা উঠে এসছে সেই জায়গাতেই তারা কোনো জায়গা পাচ্ছে না বিকজ মনে করা হচ্ছে যে তারা ক্ষমতায় আছে ডিফ্যাক্টো এবং তারা ক্ষমতার সকল সুযোগ সুবিধার পাচ্ছে নিচ্ছে এবং ধরে নেওয়া হচ্ছে যে ক্ষমতার স্বাদ যেমন তারা পাচ্ছে বা নিচ্ছে একইভাবে ক্ষমতার দায়টাও তো তাদেরকে নিতে হবে সো এই সরকারের সকল ব্যর্থতার দায়গুলো গিয়ে স্টুডেন্টদের ঘাড়ে বা তরুণদের ঘাড়ে গিয়ে বর্তাচ্ছে সো এই যে স্বপ্নটা প্রথমে হোচট খেলো আমাদের সাধারণ মানুষ বা আমাদের বয়সের মানুষ বা আমাদের যে আরো বয়সে যারা প্রবীণ তারা তারা কিন্তু ছুটে এসেছিলেন এই তরুণদের ডাকে তারা ভেবেছিলেন যে তাদের যেহেতু কোনো ব্যাকলাস নাই বিছনের ট্র্যাক রেকর্ডের কোনো খুঁত নাই সুতরাং এই মানুষগুলো একটা নতুন বাংলাদেশ রচনা করবে সো এই মানুষগুলোকে যখন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের নিয়োগকর্তা বানালেন তাদেরকে সকল সুযোগ সুবিধা দিলেন তারা মব করল একটার পর একটা দেখেও না দেখার ভান করলেন কিংবা কে জানে হয়তো তাদের নিজস্ব এজেন্ট বাস্তবায়নের জন্য দেখেও না দেখার একটা ভান সো এই সকল কিছু মিলিয়ে না আমরা হোচট খেয়ে গেলাম এখন তাহলে উপদেষ্টাদের সেফ এক্সিট নিয়ে আলোচনা কেন হচ্ছে উপদেষ্টা কি কি এমন করেছেন যে রাজনীতিবিদরা বলছেন যে তারা সেফ এক্সিটের চেষ্টা করছেন আখের গুছাচ্ছেন আপনাদের কাছে কি লক্ষণ দেখলেন এই চোদ্দ মাসে কিছুদিন আগে মানব জমিনে একটা লেখা ছাপা হয়েছে মচৌ নামে সম্ভবত মতিউরমান চৌধুরী সাহেব নিজেই লিখেছেন ওখানে তিনি আশি কোটি টাকার একটা নিয়োগ বাণিজ্যের উদাহরণ টেনেছেন বিভিন্ন বিষয় লিখতে গিয়ে এই কথাটি এনেছেন এবং সেখানে তিনি বলেছেন যে রাষ্ট্রীয় অতিথি ভবনের এর সঙ্গে জড়িত বলে শোনা যায় রাষ্ট্রীয় অতিথি ভবন কিন্তু যমুনা সো ইন্ডিকেশনটা খুব ক্লিয়ার এখন ট্রিকল ডাউন করে তো য যেমন সাবেক প্রধানমন্ত্রী বলেছিল আমার পিয়ন চারশো কোটি টাকার মালিক তখন আমরা প্রশ্ন করেছিলাম তাহলে মহামান্য আপনি কত কোটি টাকার মানে কত কত হাজার কোটি টাকার মালিক সো এই প্রশ্ন তো অটোমেটিক্যালি আসে তাই না ধরুন একজন সমন্বয়ক বা একজন স্টুডেন্ট প্রতিনিধিত্ব সরকারে আছেন এবং তার ব্যাপারে যে পরিমাণ সমালোচনা আমরা শুনেছি তার একটাও কি কোনো তদন্ত হয়েছে কিংবা উপদেষ্টাদের পি এস এ পি এসের যেই কাহিনি আমরা শুনি আরব্য রজনীর যে গল্প আমরা শুনি তার কোনোটার কি কোনো ইনভেস্টিগেশন হয়েছে হয় নাই তো সো আওয়ামী লীগ চলে যাওয়ার পর এখন যেমন আমরা দুর্নীতির সেতুপত্র প্রকাশিত হতে দেখি এই সরকার চলে যাওয়ার পরও নিশ্চয়ই কোনো না কোনো পত্র কেউ না কেউ প্রকাশ করবেন সো সেফ এক্সিটের প্রশ্ন চলে আসে দিনের অপেক্ষায় আর কি মানে কেউ না কেউ আমি এটুকুই বলবো যে এতদিন যারা পলিটিশিয়ানদের গালি দিয়ে আসছেন যে পলিটিশিয়ানরা লোভী তারা দুর্নীতি পরায়ণ তারা খারাপ সো আজকে দেখা গেল তো সমাজের এলিট ক্লাস তো আসলেন বসলেন যাদের এরি ডুয়েল সিটিজেনশিপ অর্থাৎ তারা বিশ্বের সর্বোত্তম দেশগুলোর থেকে নাকশিটকে বাংলাদেশে এসে চেয়ারে বসলেন এবং তারপরে তারা কি অশ্বডিম্বটি প্রসব করলেন গত চোদ্দ মাস ধরে আমরা দেখলাম তো রাজনীতির মাঠে আপনারা প্রতিপক্ষকে নানা কথা বলেন কখনো হুঁশিয়ারি দেন কখনো ধমকের সুরে কথা বলেন আবার কখনো অনুরোধ করেন কিন্তু ব্যক্তিগত জীবনে তাদের সঙ্গে আপনাদের মানে সম্পর্কটা কেমন কেমনের চেয়ে কেমন হওয়া উচিতের জবাব আমি যেই পরিবারে বেড়ে উঠেছি সেখানে আমার বাবা অলি আহাদ সাহেব তিনি রাজনীতি করতেন মৌলানা ভাসানী এ কে ফজলুল হক সৌরওয়ার্দি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাদের সাথে তো ওনাদের যেই ইতিহাস আমি জানি সেটা হচ্ছে যে যখন ন্যাপ হয়ে আলাদা হয়ে গেল আওয়ামী লীগ এবং ন্যাপ তখনও কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আসতেন মৌলানা ভাসানির কাছে হুজুর বলে সম্বোধন করতেন দোয়া চাইতেন এবং দিক নির্দেশনা নিতেন কিন্তু তারা দুজন কিন্তু ভিন্ন দল মাঠে দুজন দুই পক্ষের একই কথা স্বাধীনতা উত্তর বাংলাদেশেও আমার আমরা জানি যে সবুর খানের পরিবারকে তার বাজার সদাই যেত খোঁজখবর খবর উনি খোঁজখবর নিতেন স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্র মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি এটা করতেন সো এগুলো আমাদের কালচারে ছিল কিন্তু এগুলোর জায়গায় যখন নির্মূলের রাজনীতি আসলো তীব্র ঘৃণা এবং বিদ্বেষ সেই জায়গাটা দখল করলো এবং পরস্পরকে এলিমিনেট করে দেওয়ার প্রতিযোগিতা যখন শুরু হলো তখন আমরা রাজনীতির মাঠে দেখলাম যে আটাত্তর বছর বয়সে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধানকে কারাগারে যেতে হলো আমরা দেখলাম তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো আমরা দেখলাম বালু ট্রাক দিয়ে একটা গণতান্ত্রিক সংগ্রাম বা আন্দোলনের পথ বন্ধ করে দেয়া হলো ব্যক্তিগত ঘৃণা কিন্তু রাজনীতিতে ভালো কিছু বয়ে নিয়ে আসে না আমি আরও অনেক উদাহরণ আপনাকে দিতে পারবো ছিয়াশি বছর বয়স মানে আশি বছর বয়সে আমাদের মহাসচিবকে যখন প্রায় একশো মামলার বোঝা টানতে হয় তখন আর কি বলবো বলেন সো এগুলো রাজনীতিতে কোনো ভালো উদাহরণ না এবং ব্যক্তিগত ঘৃণা ব্যক্তিগত বিদ্বেষ বাংলাদেশটাকে এই জায়গায় নিয়ে এসছে আমি জানি যারা ঘৃণা করতে পছন্দ করেন এবং ঘৃণা ছড়াতে পছন্দ করেন কারণ তাদের লাভ আসলে ঘৃণা থেকেই উৎপন্ন হয় তারা আমার এই কথাগুলোকে খুব বিকৃতভাবে তুলে আনবেন এবং আপনি জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি যত বেশি নেগেটিভিটি ছড়াবেন আপনার রিচ তত বেশি হয় আর রিচ যত বেশি হয় আপনার পকেটে তত বেশি পয়সা আসে সো ইউটিউবার যারা আছেন যাদের